আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব নির্বাচন কমিশন সচিবালয়ের ডেসপাচ রাইডার, অফিস সহায়ক, রেস্ট হাউস কেয়ারটেকার, নিরাপত্তা প্রহরী পদের নিয়োগ পরীক্ষার MCQ অংশের গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 41 নম্বর অঙ্ক দিয়ে। 41 নম্বর অঙ্কে বলা ছিল 4, 5, 7, 11, 19, 35 ধারাটির পরবর্তী পদ কোনটি? তো এখানে 4, 5, 7, 11, 19, 35 পরবর্তী পদ যদি হিসাব করতে হয় তাহলে 4 এবং 5-এর যে পার্থক্য এটা হচ্ছে 1, 5 এবং 7-এর যে পার্থক্য এটা হচ্ছে 2, 7 এবং 11-র পার্থক্য হচ্ছে 4, 11 এবং 19-এর পার্থক্য হচ্ছে 8, আর 19 আর 35-এর পার্থক্য হচ্ছে 16। তাহলে পরবর্তী সংখ্যার যে পার্থক্য এটা আসবে হচ্ছে 1, তার দ্বিগুণ হচ্ছে 2, 2-এর দ্বিগুণ হচ্ছে 4, 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, 16-র দ্বিগুণ হচ্ছে 32। তাহলে 35 আর 32 যোগ করলে আসবে হচ্ছে 67। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটি হবে হচ্ছে 67। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 42। নাম্বার 42-এ বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 45 মিটার এবং প্রস্থ 25 মিটার হলে ক্ষেত্রফল কত? তো আমরা জানি ক্ষেত্রফল ইকুয়ালস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 45 মিটার, প্রস্থ দেওয়া আছে হচ্ছে 25 মিটার। তাহলে এটা গুণ করলে আসবে হচ্ছে 1125 বর্গমিটার। এই 1125 বর্গমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 43। 43-এ বলা আছে একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে তার পরিধি কত? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। 2 ইন্টু পাইকে লেখা যায় 22/7, আর এর মান হচ্ছে এখানে 7, অর্থাৎ ব্যাসার্ধ। এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 44, অর্থাৎ 44 সেন্টিমিটার হবে হচ্ছে পরিধি। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 44। নাম্বার 44-এ বলা আছে একটি চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে 1 সেকেন্ডের চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো প্রতি মিনিটে মানে হচ্ছে 60 সেকেন্ডে ঘুরে হচ্ছে 90 বার, তাহলে 1 সেকেন্ডে ঘুরবে হচ্ছে 90/60 ইকুয়ালস আসবে হচ্ছে 1.5 বার। তো একটি চাকা একবার ঘুরলে 360 ডিগ্রি যায়, তাহলে 1.5 বার ঘুরলে আসবে হচ্ছে 540 ডিগ্রি। 540 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 45। 45-এ বলা আছে x plus 1 by x equals √3 x cube plus 1 by x কিউবের মান কত? সূত্র করলে আসবে হচ্ছে x plus 1 by x whole cube minus 3x 1 by x into x plus 1 by x।
তো এটা করলে আসবে হচ্ছে √3 whole cube minus 3 √3 equals আসবে হচ্ছে 3 √3 minus 3 √3 equals আসবে হচ্ছে 0, অর্থাৎ নির্ণয় মান হবে হচ্ছে 0। এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 46, 46-এ বলা আছে দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 5:8, তাহলে একটা 5x আর একটা হবে হচ্ছে 8x। এখন বলা হচ্ছে 5x এ যেটা সেটা হচ্ছে 65, তাহলে x equals কত আসবে? x equals আসবে হচ্ছে 13, বড় সংখ্যাটি হচ্ছে 8 × 13 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 104, 104 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 47, 47-এ বলা আছে 0.0001 এর বর্গমূল কত? তো এখানে এইটুক আর এইটুক দুইটা পার্ট, এটার জন্য আসবে হচ্ছে 0, এটার জন্য আসবে হচ্ছে 1, তাহলে 0.01 হবে হচ্ছে বর্গমূল, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 48, নম্বর 48-এ বলা আছে 1 বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? 1 বর্গ ইঞ্চি সমান 6.4516 বর্গ সেন্টিমিটার, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 49, নম্বর 49-এ বলা আছে শতকরা বার্ষিক 60 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? তাহলে 650 টাকার 6 বছরের মুনাফা বের করতে গেলে 650 ইন্টু হচ্ছে 6 ইন্টু আসবে হচ্ছে ইন্টারেস্ট 7/100, এটা করলে পাওয়া যাবে হচ্ছে 273 টাকা, 273 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 50, নম্বর 50-এ বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? একটি সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ সমান, টোটাল কোণ হচ্ছে 180 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা কোণ আসবে হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 51, নাম্বার 51-তে বলা আছে x plus y equals 8, x minus y equals 6 হলে এক্স ওয়াই এর মান কত? তো এক্স ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে x plus y by 2 whole square minus x minus y by 2 whole square, তাহলে 8 by 2 whole square minus 6 by 2 whole square equals আসবে হচ্ছে 4 square minus 3 square, 16 minus 9 equals আসবে হচ্ছে আমাদের 7, অর্থাৎ 7 হবে হচ্ছে এক্স ওয়াই এর মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 52, 52-তে বলা আছে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? ধরে নিই সংখ্যাটি এক্স, তাহলে 3 গুণ হবে হচ্ছে 3x, তার দ্বিগুণ হবে হচ্ছে 2x, যোগ করলে আসবে হচ্ছে 90, তাহলে 5x equals আসবে হচ্ছে 90, x equals আসবে হচ্ছে 18, অর্থাৎ 18 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 53, নাম্বার 53-তে বলা আছে একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতি শতকরা হার কত? তো 380 টাকায় বিক্রি করায় যদি 20 টাকা ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য হবে হচ্ছে 400 টাকা, আর ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হিসাব করতে হয়, লাভও ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়, তাহলে ক্ষতি হবে হচ্ছে 400 টাকায় 20 টাকা, তাহলে 100 টাকায় হবে হচ্ছে 5%, এই 5% হবে হচ্ছে ক্ষতি শতকরা পরিমাণ, এটি এই প্রশ্নের উত্তর।
তারপরে প্রশ্ন নাম্বার 54, নাম্বার 54-তে বলা আছে 3 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 999 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100, তাহলে পার্থক্য হবে হচ্ছে 899, 899 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 55, নাম্বার 55-তে বলা আছে x plus 5y equals 24, x equals 3y হয়, তাহলে ওয়াই এর মান কত? তো এখানে যদি আমি এক্স এর মান বসাই তাহলে 3y plus 5y equals আসবে হচ্ছে 24 বা 8y equals আসবে হচ্ছে 24 বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 24/8, তাহলে এটা আসবে হচ্ছে 3, তাহলে ওয়াই এর মান আসবে হচ্ছে 3, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 56, 56-তে বলা আছে x square minus 3x minus 28 কে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এটা যদি উৎপাদক করা হয় মিডল টার্ম করলে আসবে হচ্ছে 4 7 28, তাহলে x square minus 7x plus 4x minus 28, তাহলে এক্স কমন নিলে x minus 7 plus 4 common নিলে আসবে হচ্ছে এক্স মাইনাস 7, আসবে হচ্ছে x minus 7 into x plus 4, এটি হবে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তারপরে প্রশ্ন নাম্বার 57, 57-তে বলা আছে 48 কোন সংখ্যার 80%, তাহলে 48 যদি 80% হয় তাহলে 100% কত সেটা বের করলেই হয়, তাহলে উপরে 100 নিচে 80 গুণ করলেই হবে, এটা আসবে হচ্ছে 60 হবে হচ্ছে সংখ্যাটি, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 58, নাম্বার 58-তে বলা আছে x plus y equals 12, x minus y equals 2 হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এক্স ওয়াই সূত্র হচ্ছে x plus y by 2 whole square minus x minus y by 2 whole square, তাহলে এটা আসবে হচ্ছে 12 by 2 whole square minus 2 by 2 whole square equals আসবে হচ্ছে 6 square minus 1 square equals আসবে হচ্ছে আমাদের 36 minus 1 equals 35, 35 হবে হচ্ছে এক্স ওয়াই এর মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 59, 59-এ বলা আছে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? দুইটা কোণ মিলে যদি 180 ডিগ্রি হয় তাহলে একটা একটা সম্পূরক কোণ হয়, তাহলে 90 ডিগ্রি যদি একটা কোণ হয় অপর কোণটা হবে হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ সম্পূরক কোণ 90 ডিগ্রি, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 60, নম্বর 60-এ বলা আছে একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 5 মিটার ও 12 মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে দুই বাহুর দৈর্ঘ্য হিসাব করলে একটা আসে হচ্ছে 12 মিটার, একটা আসে হচ্ছে 5 মিটার, ধরি এটা এক্স, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই অতিভুজ স্কোয়ার ইকুয়ালস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে 24 plus 144, x square equals 169, তাহলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 13, অর্থাৎ 13 হবে হচ্ছে অতিভুজের মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।